আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো প্রত্যেকজন এসএসসি পরীক্ষার্থীদের একটাই আশা থাকে যে আমি এসএসসি পরীক্ষা ভালো একটা রেজাল্ট করব বা আমি A+ পাবো বা আমি গোল্ডেন A+ পাবো। তো বিষয়টা হচ্ছে যে A+ পাওয়ার জন্য চারটি বিষয় তোমাদের লক্ষ্য রাখতে হবে। এই চারটি বিষয় লক্ষ্য রেখে যদি তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় A+ অথবা ভালো একটা রেজাল্ট কিন্তু তোমরা করতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমাদের এসএসসি পরীক্ষার সকল আপডেট সহ তোমাদের এসএসসি পরীক্ষার সকল বিশেষ suggestion এই চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো অবশ্যই তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমরা ভিডিও আপলোড দেওয়া মাত্রই তোমরা যেন সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পেয়ে যাও। তো এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি পরীক্ষায় A+ পাওয়ার জন্য প্রথম যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে যে তোমাদের অবশ্যই অবশ্যই হাতে লেখা চর্চা করতে হবে। হাতে লেখা কেন চর্চা করতে হবে, হাতে লেখা কেন সুন্দর করতে হবে সেটা একটু পরিষ্কার করে দেয়। যখন তোমরা পরীক্ষা কেন্দ্রে যাবা তোমাদের কি করা হবে, একটা বোর্ড খাতা দেওয়া হবে এবং ওই বোর্ড খাতায় তোমাদের কি করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে সাজিয়ে লিখে আসতে হবে। এখন দেখো তুমি যে খাতাটা লিখে আসছো তোমাদের হাতের লেখাটা কতটা সুন্দর, এই সুন্দরটার উপর ভিত্তি করে কিন্তু তোমরা অনেকটাই নম্বর পাবে। এখন দেখো তুমি যে বোর্ড খাতাটায় লিখে আসছো সেখানে কিন্তু তোমাদের কোনো নাম নেই, তোমাদের কোনো রোল নম্বর নেই, তোমার কোনো ঠিকানা নেই, শুধুমাত্র তুমি যেটা লিখে আসছো সেটাই শুধুমাত্র ওই খাতায় রয়েছে। এখন ওই খাতাটা যে শিক্ষক দেখবে ওই শিক্ষকের মনোযোগ অর্জন করার জন্য বা ওই শিক্ষকের মনটা জয় করার জন্য অবশ্যই তোমাদের হাতের লেখাটা সুন্দর করতে হবে। এখন একটা শিক্ষার্থীর হাতের লেখা অসুন্দর, আরেকটা শিক্ষার্থীর হাতের লেখা খুবই সুন্দর, তুমি কাকে বেশি নম্বর দিবে? কাকে দেবে? যার হাতে লেখা সুন্দর তাকে অবশ্যই তুমি বেশি নম্বর দিবে, আর যার হাতে লেখা খারাপ তাকে কিন্তু তুমি কম নম্বর দিবে। এটাই একটা অনেক বড় একটা ফ্যাক্ট। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের হাতে কিন্তু এখনো অনেকটা সময় রয়েছে, এই সময়টা যদি তোমরা বেশি বেশি করে হাতে লেখাটা চর্চা করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষার খাতায় সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সুন্দরভাবে সাজিয়ে তোমরা সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো লিখে আসতে পারবে। আর সুন্দরভাবে সুন্দরভাবে হাতে লেখার মাধ্যমে যদি তুমি সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো লিখে আসতে পারো তাহলে কিন্তু প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরে কমপক্ষে হলেও তুমি 8 থেকে 9 অথবা 10 নম্বর করে কিন্তু তুমি পাবে। এর জন্য তোমাদের হাতের সময় রয়েছে, এখন তোমাদের বেশি বেশি হাতে লেখা চর্চা করতে হবে। এবং 2 নম্বর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে তোমাদের যে বোর্ড বই রয়েছে এই বোর্ড বইগুলো সম্পূর্ণ পড়ার চেষ্টা করতে হবে। এখন প্রত্যেকটা অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট গল্পগুলো রয়েছে সেগুলো তোমাদের ভালোভাবে দেখতে হবে এবং বোর্ড বইয়ের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো তোমাদের বেশি বেশি করে দেখতে হবে। একই সঙ্গে বোর্ড বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরের সমাধান করার চেষ্টা করতে হবে। বিশেষ করে তোমাদের যে কয়টা বোর্ড বই রয়েছে প্রত্যেকটা বোর্ড বই তোমরা অবশ্যই ভালোভাবে পড়ার চেষ্টা করবে, প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট গল্পগুলো। একই সঙ্গে তোমরা যখন বোর্ড বইগুলো রিডিং পড়বে যেগুলো ইম্পর্টেন্ট লাইন সেগুলো নিচে অবশ্যই তোমরা আন্ডারলাইন করে রাখবে, যাতে করে পরীক্ষার আগে যেন তোমরা খুব সহজে সেগুলো চোখে পড়ে এবং খুব সহজে সেগুলো তোমরা যেন রিভাইজ দিতে পারো। এই জন্য তোমাদের অবশ্যই বোর্ড বইটা ভালোভাবে পড়তে হবে এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো অবশ্যই তোমাদের আন্ডারলাইন করে রাখতে হবে। এটা হচ্ছে 2 নম্বর শর্ত তুমি যদি এসএসসি পরীক্ষায় A+ পেতে চাও। এবং 3 নম্বর যে শর্তটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে পরীক্ষা খাতায় সৃজনশীল প্রশ্নোত্তর লিখে আসতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে সাপোজ আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, তুমি যদি বাংলা পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে তোমাদের সৃজনশীল প্রশ্নোত্তর পরীক্ষা খাতায় কিভাবে সাজিয়ে লিখতে হবে, তোমরা ক এবং খ এক পৃষ্ঠায় লেখার চেষ্টা করবে। কটা তোমরা একটা প্যারায় লিখবে এবং খ নম্বর প্রশ্ন উত্তর যখন তোমরা লিখবে অবশ্যই সেখানে তোমরা দুইটা প্যারা করার চেষ্টা করবে এবং গ নম্বর প্রশ্ন উত্তর যখন তোমরা লিখবে সেখানে তোমরা এক পৃষ্ঠায় তিনটা প্যারা করবে এবং ঘ নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে তোমরা অবশ্যই চারটা প্যারা করবে, কারণ এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তর লেখার নিয়ম। তোমরা সাইডে হয়তো দেখতে পাচ্ছ কিভাবে প্যারা করতে হয়, এভাবে প্যারা আকারে কিন্তু তোমাদের লিখতে হবে। তবে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এটা কিন্তু সকল বিষয়ের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তোমরা যদি পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই বিষয়গুলো যখন তোমরা পরীক্ষা দিবে সেগুলোর মধ্যে কিন্তু কোনো প্যারা করতে হয় না। যেমন ইসলাম শিক্ষার সাবজেক্ট লেখার ক্ষেত্রে কোনো প্যারা করতে হয় না। তো এই বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে। সৃজনশীল প্রশ্ন লেখার কিন্তু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো কিন্তু তোমাদের ফলো করতে হবে। চাইলে তোমাদের গাইড যেগুলো রয়েছে সেই গাইডগুলোর মধ্যে তোমরা দেখবা যে সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে ক নম্বরে একটা প্যাসেজ, খ নম্বরে দুইটা প্যাসেজ, গ নম্বরে তিনটা প্যাসেজ এবং ঘ নম্বরে চারটা প্যাসেজ থাকে। এই প্যাসেজ আকার তোমাদের অবশ্যই সঠিক নিয়মে সাজিয়ে পরীক্ষা খাতায় সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে আসতে হবে, তাহলে কিন্তু শিক্ষকরা তোমাদেরকে 10-এ 10 নম্বর দিবে। এটা হচ্ছে 3 নম্বর শর্ত। এবং 4 নম্বর যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে যে এবং এসএসসি পরীক্ষায় A+ পাওয়ার 4 নম্বর যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই তোমাদের সময়টা মেনটেন করতে হবে। কিভাবে সময়টা মেনটেন করতে হবে? তোমাদের কিন্তু 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে 7টা সৃজনশীল প্রশ্ন উত্তর লিখতে হয়। এখন কিন্তু অবশ্যই তোমাদের 7টা সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে আসতে হবে। এখন যদি তুমি মনে করো যে আমি 5টা লিখে আসবো বা 6টা লিখে আসবো, তুমি যদি 5টা সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষা খাতায় লিখে আসো সেক্ষেত্রে কিন্তু সৃজনশীল 20 মার্ক তুমি কম পাচ্ছ। তুমি যদি 6টা লিখে আসো সেক্ষেত্রে কিন্তু তুমি 10 মার্ক অলরেডি কম পাচ্ছ। এবং তুমি যেগুলো লিখে আসো সেগুলো যে তুমি 10-এ 10 করে পাবে এমনটাও কিন্তু নয়। এই জন্য তোমাদের অবশ্যই সময় মেনটেন করে 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে বিবেচনা করতে হবে যে একটা করে সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে অবশ্যই আমার যেন 21 মিনিট করে সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু তোমরা 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে 7টা সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো এই হচ্ছে 4টা শর্ত তুমি যদি এসএসসি পরীক্ষায় A+ পেতে চাও। তো এই 4টা বিষয় আমি যেটা উল্লেখ করলাম, এই 4টা বিষয় ফলো করে যদি তোমরা এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নাও তাহলে ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করবে অথবা A+ পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তো এই 4টা বিষয় এখন থেকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।